বদলের রান্নাঘর থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি ফুলকপির রোস্ট বানাবো ভেবে আমি ফুলকপি একটা আস্ত ফুলকপি সেদ্ধ করেছিলাম, কিন্তু সেদ্ধটা অতিমাত্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। রোস্ট করতে ঠিক যে ধরনের একটু ভাপানো দরকার হয়, এটা একদম একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ওই সেদ্ধ কপিটা তো কোনো কাজেই লাগবে না, ওটা দিয়ে আমি আজকে kofta বানিয়েছি। কীভাবে বানিয়েছি সেটা আজকে দেখাচ্ছি। বানাতে গেলাম কি আর হয়ে গেল কি। তো যাই হোক, ওটা দিয়ে যখন এই রেসিপিটাই বানালাম, তো ভাবলাম আজকের রেসিপি এটাই থাক। সেদ্ধ ফুলকপি, মানে ফুলকপিটা আমি রোস্টের জন্য নিয়েছিলাম, এমন এতটাই সেদ্ধ বেশি হয়ে গিয়েছে যে এটা দিয়ে আর রোস্ট বানানো যাবে না। এই দেখুন কীরকম ভেঙে ভেঙে যাচ্ছে। কাজেই এটাকে আমি ফুলকপিটাকে ডাঁটিটা বাদ দিয়ে আমি নিয়েছি। এর সাথে ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ দিলাম। এখানে দুটো আলু রাখা আছে, আলুটাও চটকে দেবো। আর দিচ্ছি ধোকার মশলা, ধোকার মশলা বেশ কিছুটা দিয়ে দিলাম, লবণ দিলাম। এবার সমস্ত মশলা আলু সেদ্ধ দিয়ে মেখে নিলাম। এখানে চালের গুঁড়ো দেবো, আমি বলে যাচ্ছি কি কি দিয়েছি। চালের গুঁড়ো দিয়েছি, এখানে ময়দা দিয়েছি, আর ঘি, গরম মশলার গুঁড়ো, আর ময়দা না আটা দিয়েছি, ঘি, গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে কী দিলাম, ধনে পাতা আর মটরশুঁটি, এই কটা জিনিস দিয়েছি। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা চিনি দিয়েছি একটু। মাখাটা কিন্তু একদম চটকে চটকে মাখা হবে না, যতই চটকে মাখবো ততই জল ছাড়বে, আবার ততই বেশি আটা বা ময়দা দিয়ে আবার মাখতে হবে। কাজেই খুব আলতো করে এটাকে মাখতে হবে। এইভাবে মেখে মেখে আমি গুটি গুটি করে নিলাম, কারণ আমি রেখে দিলেই আবার নরম হতে শুরু করবে। এইভাবে গুটি গুটি করে রেখে দিলাম। এর উপর দিয়ে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেবো আর একটু ধোকার মশলা ছড়িয়ে দেবো। আমার যখন ভাজতে ভাজতে এটা যতটুকু জল ছাড়বে, গুঁড়ো, চালের গুঁড়ো আর ধোকার মশলা দিয়ে ওটা জল ছাড়াটা অনেকটা টেনে যাবে। এই যে ধোকার মশলা আমি উপরে ছড়িয়ে দিলাম। এই কারণ হচ্ছে একটাই, যে এটা যাতে আর মানে এটা জলটা মানে আর আরও যাতে নরম না হয়ে যায় আর কি, জল টেনে নেবে এই মশলা গুঁড়ো মশলাগুলোতে, আর ধোকার মশলা আর হচ্ছে চালের গুঁড়ো, এটা ওই জন্য উপরে ছড়িয়ে দিলাম। এবারে যেভাবে আমি কোপ্তার আকারে গড়ে ভেজে নিচ্ছি।
এখানে আমি একটা টমেটো নিয়েছি, তার সম্পূর্ণ শাঁসটা বের করে শুধু খোলাটা নিয়েছি। আর ধনে, আদা, হিং আর সিমলাই লঙ্কা নিয়েছি বাটবো বলে, আর তার সাথে একটু গরম মশলা নিয়েছি। এগুলো সব একবারেই পেস্ট করে নেব। এই যে পেস্টটা বানিয়ে এর সাথে আবার বাটিতে পেস্টটা রেখে ওর সাথে হলুদ মিশিয়ে দিলাম, টমেটো যেটা দেখালাম খোলা ওটা বেটে নিয়েছি, ওটার সাথে মিশিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম এতে। লবণ, চিনি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিব একটু পোস্ত বাটাও। এবার যে তেলটায় বড়া ভেজে নিয়েছিলাম kofta, সেই তেলটাকে সরিয়ে রেখেছিলাম। আমার এখানে গ্যাস অফ আছে। এই ভাজা তেলটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে বাটিতে তৈরি করে রাখা বাটা মশলাটা এই ঠান্ডা তেলেতেই দিয়ে দিলাম। এখনও গ্যাস আমার অফ আছে। এই তেলটা কিন্তু গরম, এটা তেলটার মধ্যে কিন্তু kofta ভাজা হয়েছে। গরম মানে তেলটা কিন্তু কাঁচা তেল না, কিন্তু এক্ষেত্রে এখানে ঠান্ডা। আমি বড়া ভেজে সরিয়ে রেখে, কোপ্তাটা ভেজে সরিয়ে রেখে আমি এই যে কাজগুলো করলাম, মশলা বাটলাম, ততক্ষণে তেলটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস অন করে দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। ওই ঠান্ডা তেলের মধ্যেই আমি বাটা মশলাটা দিয়ে দিয়েছিলাম। এখন আমি গ্যাস অন করে এটা একটু নেড়ে চেড়ে নেব মশলাটা, বাটা মশলাটা। আর এখানে আমি হলুদ, নুন, মিষ্টি যা যা ছিল সব এখানটা আমার বাটির মধ্যেই দেওয়া ছিল, সব একসাথেই তৈরি করেছিল মশলাটা। এবারে আমি একটু আলু সিদ্ধ আমার কাছে একটা আলাদা রাখা ছিল। আমার ভীষণ এই মশলাটা একবারেই মশলা, শুধু মশলা ভালো লাগে না, কাজে একটু আলু দিলাম যাতে মশলা তেলটা একটু টেনে নেয় আলুতে, সেই জন্য আলু কড়াইশুঁটি দিলাম। শুধু শুধু মশলার গ্রেভি আমার ভালো লাগে না, কাজেই আমি ওই মশলার গ্রেভিটা যাতে কিছুটা টেনে নেয় যেন আলু সিদ্ধ দিলাম, পোস্ত বাটা দিলাম, কড়াইশুঁটি দিলাম। এইভাবে এটা এবার কষিয়ে নেব। এতে এতে তেল মশলাটা অনেকটা কম মনে হবে। এবার জল দিয়ে দিলাম।
এই আলু সিদ্ধটা না দিলে এই শুধু মশলার ইয়েতে জল ঢেলে দিয়ে গ্রেভি করলে এটা খেতে পারতাম না। এবার আলু সিদ্ধ অনেকটা তেল টেনে নিয়েছে। এবার আমি জল দিয়ে ফুটলে কোপ্তাগুলো দিয়ে একটু গরম মশলা আর একটু সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব।